সকালবেলায় ইসলাম কাটতে একজন সাধারণ ব্যক্তি আমার কাছে গিয়েছিলেন একটা কাজে, একর অশিক্ষিত লোক, তা সে বলতেছে হাবিবুল ইসলাম হাবিবকে বাড়ুই যদি এমপি করতে হয় আমরা করবো, ওনার যদি ইচ্ছা নাও থাকে আমাদের স্বার্থে তাকে আমরা এমপি নির্বাচিত করব। সকল কাজে দিক নির্দেশনামূলক কথা বলবেন আমাদের বড় ভাই এই এলাকার টিম প্রধান জনাব আবুল হাসান হাদিব, এখানে উপস্থিত বিএনপির সাবেক সভাপতি মৃণালকান্তি রায়, সহ সভাপতি জনাব গোলাম মোস্তফা, সাবেক যুবদলের সভাপতি হাফিজুর রহমান হাফিজ, জনাব রাশিদুল হক রাজু সহ এই ইউনিয়নের ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এই যে আজকে ওয়ার্ড সম্মেলন, এই ওয়ার্ড সম্মেলন দেশের জন্যে, বিশেষ করে আমাদের সাতক্ষীরার জন্যে, তার চেয়ে বিশেষ করে আমাদের তালা কলারোয়ার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কর্মী সভা বা ওয়ার্ড সম্মেলন। আপনারা জানেন, বহুত প্রতীক্ষিত সতেরো বছরের আন্দোলনের ফসল, যে আন্দোলন করতে যেয়ে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে। একটা কথাই ছিল, সেটা হলো অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে সেই নির্বাচনের কড়া নাড় দিয়েছে। আগামী পাঁচ, আট কিংবা বারোই ফেব্রুয়ারি যে কোনো একটা দিনে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করছি এবং সেটা হবে। এটা বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘোষণায় সেটা প্রতিফলিত হয়েছে। প্রিয় নগরঘাটাবাসী, এই নির্বাচন অতীতে সকল যেগুলো নির্বাচনে আপনারা সামনে যারা উপস্থিত আছেন তারা অনেক নির্বাচনে ফেস করেছেন, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, শুধু আমার দৃঢ় বিশ্বাস নয়, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথম থেকে বলেছেন, এই নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং নির্বাচন। কারণ ইতিপূর্বে আমরা আমাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছি, কিন্তু আওয়ামী লীগ যেহেতু এখন নেই, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে শক্তিশালী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারপরেও কেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কথা বলছেন কেন যে নির্বাচন আমাদের জন্য চ্যালেঞ্জিং? প্রিয় নগরঘাটাবাসী, আসলেই চ্যালেঞ্জিং, কারণ আমরা এতদিন নির্বাচন করেছি আওয়ামী লীগের সাথে এবং এখন নির্বাচন যেটা করতে যাচ্ছি তাদের সাথে আমরা দুই হাজার এক সাল থেকে শুরু করে ইতিপূর্বে আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করেছি। সুতরাং আমাদের নির্বাচনের কৌশল তারা কিন্তু জানে।
কারণ তারা তো আমাদের সাথে নির্বাচন করেছে। সেই জন্যে এই নির্বাচন কিন্তু খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। আজকের নির্বাচন বোদ্ধারা বলে বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়ের নির্বাচন। বাংলাদেশের মানুষ এখনও কিন্তু জানে যে বিএনপি আর জামাত, এখনও কিন্তু জামাত বিএনপি, জামাত বিএনপি, জামাত বিএনপি, এখন কিন্তু আলাদাভাবে বিএনপি এখন কিন্তু বলে না, এখনও কিন্তু সাধারণ মানুষ যারা তারা বলে জামাত বিএনপি। সুতরাং সেই জন্যে এই নির্বাচন ভাইদের সাথে ভাইয়ের নির্বাচন করা অত্যন্ত কঠিন, কারণ এক ভাই আর এক ভাইয়ের দুর্বলতার কথা জানে। সেজন্যে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখব, এই এই ইউনিয়ন বিএনপি অধ্যুষিত ইউনিয়ন, কারণ এই ইউনিয়নে দুটো রাজনৈতিক দল, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হলো বিএনপি, কেউ কোন নাই সারেঙ্গা। কিন্তু যেহেতু এখন আওয়ামী লীগ নাই, সেহেতু এই ইউনিয়ন কিন্তু এখন এখন বিএনপির অধ্যুষিত ইউনিয়ন বলে আমি বিশ্বাস করি, কারণ এখানে আমাদের প্রতিপক্ষ কিন্তু দুর্বল ছিল, এখন কতটুকু সবল হয়েছে আমি জানি না। যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন এবং আমাদের নেতৃত্বের সাথে একত্রতা প্রকাশ করে যদি আপনারা কাজ করেন, এই ইউনিয়ন থেকে আমরা আমাদের প্রতিপক্ষকে প্রায় দশ হাজার ভোটে আমরা চ্যালেঞ্জিং নিতে পারি। এটা ভেবে দেখেন, কারণ এই ইউনিয়ন একটা হিন্দু অধিষ্ঠিত ইউনিয়ন এবং এই হিন্দুদের সাথে আমাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে একটা ঐক্যবদ্ধভাবে সম্পর্ক আছে, সেটা দীর্ঘদিনের। কারণ আপনারা জানেন এই ইউনিয়নের যারা চেয়ারম্যান নির্বাচিত হয় আমাদের দল থেকে, তারা কিন্তু হিন্দু ভোটের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হয়। সুতরাং আগামী নির্বাচনে এই নেতৃত্ব যদি তাদের কাছে ভোট চায়, আমার মনে হয়, আর আমার কাছে যতটুকু সংবাদ আছে, এই ইউনিয়নের আমাদের হিন্দু ভাইরা আমাদের এখানে একশো পার্সেন্ট ভোট দিবে। সেই জন্যে তাদের কাছে আস্থা অর্জন করতে হবে, এমন কিছু করা যাবে না তারা আমাদের থেকে দূরে অবস্থান করবে। সেজন্যে আপনারা তাদের সাথে সমন্বয় করবেন এবং আমাদের যে নেতৃত্ব, দৃঢ় নেতৃবৃন্দ আছে, যেন আমাদের ইউনিয়নের যিনি সভাপতি, তিনি তো কয়েকবার এখানকার নির্বাচিত এ তার পিতা ছিল চেয়ারম্যান, তার চাচা ছিল চেয়ারম্যান। সুতরাং তাদের পরিবারের সাথে আপনাদের সকল পরিবার ঐক্যবদ্ধভাবে জড়িত আছেন। সুতরাং আপনারা যদি কাজ করেন তাহলে আমরা এই ইউনিয়ন থেকে আমাদের প্রতিপক্ষকে দশ হাজার ভোটে আমরা চ্যালেঞ্জিং নিতে পারি। আর এই নির্বাচন আমরা তালাবাসীর জন্যে আমরা একটা চ্যালেঞ্জিং নির্বাচন হিসাবে আমরা নিয়েছি। এই জন্যে আপনারা এখান থেকে আপনাদের উপজেলায় সকল কর্মকাণ্ড সম্পন্ন করতে গেলে সারাদিন সময় লাগে, কোথায় নগরঘাটা কোথায় তালা, অনেক দূর। সেই জন্যে আমাদের নেতা হাবিবুল ইসলাম হাবিব আপনাদের কষ্টের কথা বিবেচনা করে উনি কিন্তু থানা উনি কিন্তু থানা উনি কিন্তু নিয়ে এসেছিলেন। একটা থানা করা কিন্তু কঠিন। উনি যদি পরবর্তীকালে দুই হাজার সাত সালে যদি ওয়ান ইলেভেন সৃষ্টি না হতো, হাবিবুল ইসলাম হাবিব বিপুল ভোটে জয়লাভ করতো, আপনাদের থানা কিন্তু হয়ে যেত। সুতরাং এই এলাকার উপজেলা, এই এলাকার মানুষের কাছে থানা আমরাও চাই, আমরা তালাবাসীও চাই।
যে পাটিঘাটা থানা দরকার, কিন্তু উপজেলা দরকার। কিন্তু এই উপজেলা সৃষ্টির জন্যে আমরা দেখেছি সকল যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে তাদের ভিতরে একমাত্র পারফেক্ট এবং করার সাহস আছে হাবিবুল ইসলাম হাবিবকে। সুতরাং এই হাবিবকে আমরা নির্বাচিত করতে হবে, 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 হবে। সকালবেলায় একটা কথা বলে বক্তব্য শেষ করব। সকালবেলায় ইসলাম কাটতে একজন সাধারণ ব্যক্তি আমার কাছে গিয়েছিলেন একটা কাজে, এক অশিক্ষিত লোক, তা সে বলতেছে হাবিবুল ইসলাম হাবিবকে বাড়ুই যদি এমপি করতে হয় আমরা করবো, ওনার যদি ইচ্ছা নাও থাকে আমাদের সাথে তাকে আমরা এমপি নির্বাচিত করব। সুতরাং এই আর হাবিবুল ইসলাম হাবিব নির্বাচিত হবেই, কারণ উনি সব শ্রেণীর মানুষ সাথে ওনার একটা সম্পর্ক আছে এবং উনি যে নির্বাচিত হবেন তার প্রমাণ পাইছি আমরা পাঁচ তারিখে। পাঁচ তারিখে একটা চ্যালেঞ্জিং একটা জনসভা হয়েছে, ওই জনসভায় প্রতিমান হয়েছে এবং চ্যালেঞ্জ হয়েছে এই আসনে কে নির্বাচিত হবে। কারণ যে দুইজন প্রার্থী এই আসনে নির্বাচন যুদ্ধ অবতীর্ণ করবেন তারা দুইজন কিন্তু পাঁচ তারিখে উপস্থিত ছিলেন। সেই পাঁচ তারিখে জনস্রোত আপনারা দেখেছেন, সেই জনস্রোতে প্রমাণিত হয় হাবিবুল ইসলাম হাবিব আগামী দিনের এই এলাকার সাংসদ। সেই জন্যে এই ছয়টা মাস আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের ছোট ভাইদের জন্যে। ছোট ভাইদের কাছে আমরা উদাত্ত আহ্বান রাখবো। প্রায় বারো কোটি সত্তর লাখ ভোট হয়েছে, তার চার কোটি ভোট কিন্তু ইয়ং প্রজন্মের, এবং ইয়ং প্রজন্মের সারা বাংলাদেশের সিদ্ধান্ত নিয়েছে যে নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ত্যাগ তিতিক্ষার জন্য প্রস্তুত থাকার জন্যে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরঘাটা ইউনিয়ন শাখা জিন্দাবাদ।